সক্রিয় না থাকায় বাড়ছে অপরাধ প্রবণতা লোকপুর এলাকায়। বীরভূমের সদাইপুর থানার ঢিলছোড়া দূরত্বে সপ্তাহান্তে দুটি গ্রামে চুরির ঘটনায় পুলিশের তৎপরতা নিয়ে এলাকায় দেখা দিয়েছে প্রশ্ন। এমনকি ট্রেনিং প্রাপ্ত কুকুর নিয়ে চুরির তদন্ত হলেও হয়নি কোনো কিনারা। সেরূপ মঙ্গলবার লোকপুর থানার ঢিলছোড়া দূরত্বে বাজারে তথা হাটে মোবাইল চুরি যাওয়া নিয়ে উঠছে নানান প্রশ্ন। জানা যায়, এদিন স্থানীয় থানার আনন্দনগর গ্রামের বাসিন্দা তথা স্বেচ্ছাসেবী সংস্থার কর্মী কাঞ্চন বাগদি বাজার করতে এসে খোয়া যায় তার মোবাইল ফোন। লোকপুর মূল বাজারের পাশাপাশি এখানেই রয়েছে গ্রামীণ ব্যাংক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এক কথায় জনবহুল এলাকা। অথচ সেখানের মতো জায়গায় সিভিক ভলেন্টিয়ার বা পুলিশ না থাকায় উঠছে প্রশ্ন। যদিও মোবাইল চুরির খবর চাউর হতেই বিভিন্ন পুলিশ আধিকারিক সহ পুলিশ বাহিনী স্থানীয় হাট এলাকা পরিক্রমা করে। সূত্রের খবর, সিভিক ভলেন্টিয়ারদের ডিউটি বন্টনকারী কর্মী পছন্দ মতো কর্মীদের জায়গা অনুপাতে ডিউটি দেন। পাশাপাশি কোনো কর্মীর অনুপস্থিতির কারণ ঊর্ধ্বতন পুলিশ অফিসারদের না জানিয়ে ম্যানেজ করতে গিয়ে অনেক সময় অনেক এলাকায় ডিউটি ফাঁকা থেকে যায়। অনুরূপ এই দিন ঘটনার পুনরাবৃত্তি ঘটে। সেই সাথে বাজার এলাকায় নজরদারি চালাতে একদা লোকপুর থানার পক্ষ থেকে সিসি ক্যামেরা বসানো হলেও দীর্ঘদিন যাবৎ তা অকেজো অবস্থায় বিদ্যুতের খুঁটিতে সৌন্দর্যময় অবস্থায় বিরাজমান, যা সিসি ক্যামেরা সচল থাকলে হয়তো চুরির রহস্য উদ্ঘাটন করা সহজ হতো বলে স্থানীয়দের অভিমত। উল্লেখ্য, ইতিপূর্বেও বেশ কয়েকবার লোকপুর হাট এলাকা থেকে মোবাইল চুরি হয়ে গেছে বলে জানা যায়। এমনকি চুরি করতে আসা লোকজন আসানসোল, রানীগঞ্জ এলাকায় বলে পুলিশ জানতে পারে। সিসি ক্যামেরা সচল করা সহ পুলিশের নজরদারি বাড়ানো দরকার বলে এলাকাবাসীদের অভিমত।
বলো।
হ্যাঁ, আমার মোবাইলটা চুরি হয়ে গেল।
কোথায়?
এখানে।
লোকপুর হাট। জানালে জানালে কোথাও?
হ্যাঁ।
না, এই থানাতে জানাবে, লেখালেখি করছে।
জানাবো।
কি নাম তোমার?
আমার নাম কাঞ্চন বাগ।
বাড়ি?
বাড়ি আনন্দনগর।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।